আলাইকুম। সবাইকে জানাই 16ই ডিসেম্বর মহান বিজয় দিবস 2025-এর শুভেচ্ছা। অবিস্মরণীয় এই দিনে বাংলাদেশের জনগণ সকল পরাধীনতার শৃঙ্খল ভেঙে হাজার ত্যাগ তিতিক্ষার বিনিময়ে অর্জন করে চূড়ান্ত বিজয়। বিজয়ের এই মাহেন্দ্রক্ষণে গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি 1971 সালে মহান মুক্তিযুদ্ধে শাহাদাত বরণকারী 30 লক্ষ শহীদ, 2 লক্ষ মা বোন যারা সম্ভ্রমহারা হয়েছেন, জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধাগণ, যাদের আত্মত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি একটি পরিচয়, একটি পতাকা, একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। নতুন বাংলাদেশ বিনির্মাণের এই লগ্নে শ্রদ্ধাবনত চিত্তে স্মরণ করছি জুলাই ছাত্র আন্দোলনের শহীদদেরকে। ছাত্র, শ্রমিক, জনতার গণ অভ্যুত্থানে গঠিত অন্তর্বর্তী সরকারের মূল লক্ষ্য একটি উন্নত, সমৃদ্ধ, সুশাসিত এবং বৈষম্যহীন বাংলাদেশ গঠন করা। জুলাই গণ আন্দোলন আমাদের স্মরণ করিয়ে দেয়, স্বাধীনতা কেবল একটি অর্জন নয়, এটি একটি চলমান দায়িত্ব যা প্রতিটি প্রজন্মকে বহন করতে হয়। 16 ডিসেম্বর মহান মুক্তিযুদ্ধে বিজয়ের মাধ্যমে আমরা অর্জন করি চূড়ান্ত স্বাধীনতা এবং পাই জাতি হিসাবে নিজ পরিচিতি। বিজয় দিবস কেবল আমাদের গৌরবের উৎস নয়, এটি আমাদের শপথ গ্রহণের দিন, যে শপথ আমাদের শেখায় একতাবদ্ধ থাকার এবং সর্বাবস্থায় দেশের সার্বভৌমত্ব রক্ষা করার। প্রিয় উপস্থিতি, আমাদের মুক্তি ও সংগ্রামের লক্ষ্য ছিল রাজনৈতিক স্বাধীনতা অর্জনের মাধ্যমে অর্থনৈতিক মুক্তি লাভ করা। হিমালয়ের পাদদেশ হতে বয়ে আসা তিস্তা, ধরলা, সানিয়াজান নদী দ্বারা প্রবাহিত কোলাহলমুক্ত শান্ত নিবিড় পরিবেশ মণ্ডিত সীমান্তবর্তী উপজেলা আমাদের এই পাটগ্রাম। এই উপজেলার বুড়িমারিতেই স্থাপিত হয়েছিল মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত 6 নং সেক্টর। শিক্ষা, স্বাস্থ্য, যোগাযোগ, কৃষি, অবকাঠামো, ব্যবসা বাণিজ্য সহ সর্বসাধারণের জীবনমান উন্নয়নে সরকারি বেসরকারি বিভিন্ন বিভাগ পাটগ্রাম উপজেলায় নিরলসভাবে কাজ করে যাচ্ছে। আমরা চাই নতুন প্রজন্মের কাছে একটি উন্নত ও বৈষম্যহীন পাটগ্রাম রেখে যেতে। সম্মানিত সুধী, শিশুদের সুন্দর ভবিষ্যৎ এবং সুখী সমৃদ্ধ দেশ করতে আজ আমরা অঙ্গীকারাবদ্ধ। শোষণ, বঞ্চনা, দারিদ্র্যমুক্ত এবং নারী পুরুষ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের সম অধিকার নিশ্চিতকরণ এবং উন্নত বাংলাদেশ করতে আমাদের প্রচেষ্টাকে আরও গতিশীল করতে হবে। আসুন 16 ডিসেম্বর মহান বিজয় দিবসের চেতনাকে প্রজন্ম থেকে প্রজন্মে সঞ্চারিত করার লক্ষ্যে দল মত নির্বিশেষে আমরা সম্মিলিতভাবে কাজ করি। মহান বিজয় দিবসে এই হোক আমাদের অঙ্গীকার। সম্মানিত উপস্থিতি, মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে বর্ণাঢ্য এই আয়োজনসমূহ সফল করতে উপস্থিত বিভিন্ন সরকারি কর্মকর্তা কর্মচারী, বীর মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধাগণের পরিবারবর্গ, রাজনৈতিক নেতৃবৃন্দ, জনপ্রতিনিধি, সুধীজন, সুশীল সমাজের প্রতিনিধি, শিক্ষক, কোমলমতি ছাত্রছাত্রী, অভিভাবকগণ, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, ইমাম পুরোহিতবৃন্দ এবং সকল ব্যবসায়ী প্রতিনিধি সহ এই আয়োজনের সাথে সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং একই সাথে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
সম্মানিত সুধী, আমরা করতালির।